আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে আলোচনা করব, অর্থাৎ সপ্তম শ্রেণীর গণিত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের সিলেবাস এবং প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে, কিভাবে প্রশ্ন আসতে পারে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আগে আমরা দেখিনি সিলেবাসে কী কী আসবে। দেখো, প্রথমে বাইনারি সংখ্যার গল্প, চলবৃত্ত চিনি, বীজগাণিতিক রাশির উৎপাদক, গসাগু ও লসাগু, নানান রকম আকৃতি মাপি, বীজগাণিতিক রাশির সমীকরণ, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এগুলো কিন্তু আমাদের এনসিটিবি কর্তৃক যে বোর্ড বইটি দেওয়া আছে সেগুলোর কিন্তু অধ্যায়, কেমন? এগুলো ভালো করে পড়তে হবে আমাদেরকে, এগুলো থেকে কিন্তু আমাদেরকে প্রশ্ন তৈরি করা হবে। আচ্ছা, দেখি আমাদের এখন প্রশ্ন কি দেওয়া আছে। বার্ষিক সমষ্টি মূল্যায়ন 2024, বিষয় গণিত, শ্রেণী সপ্তম। এখানে কিন্তু পূর্ণমান থাকবে 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। আর এখানে কিন্তু ক বিভাগ, খ বিভাগ এভাবে করে বিভাগগুলো দেওয়া থাকবে। ক বিভাগে কিন্তু আমাদেরকে 25টি প্রশ্ন দেওয়া থাকবে। এই 25টি কিন্তু একটা এক করে, অর্থাৎ টোটাল 25টা হচ্ছে 25 নাম্বার, কেমন? সঠিক উত্তরটি খাতায় লিখো, অর্থাৎ এখানে আমাদের সঠিক উত্তর দিয়ে দিয়েছে 1 থেকে 15 পর্যন্ত আমাদের সঠিক উত্তর দিয়ে দিয়েছে। তারপরে এই যে 16 থেকে 25 পর্যন্ত আমাদেরকে এক কথায় প্রশ্ন দিয়ে দিয়েছে, এক কথায় উত্তরগুলো লিখতে হবে, কেমন? টোটাল 25 নাম্বার, একটা এক করে 25টা 25 নাম্বার। তারপর দেখো খ বিভাগ, এখানে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, অর্থাৎ 13টি দিয়ে দিবে, 13টা থেকে আমাদেরকে 13টা লিখতে হবে, একটা কিন্তু 2 নাম্বার করে, টোটাল 13টা হচ্ছে 26 নাম্বার। এগুলো দিয়ে দিয়েছে দেখো। তারপর দেখো দৃশ্য পটনির্ভর প্রশ্ন, 10টি থেকে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। নমুনা হিসেবে 60টি প্রশ্ন দেওয়া হলো, অর্থাৎ আমাদেরকে এখানে 10টা দেওয়া থাকবে, ওই 10টার মধ্যে আমাদের কী করতে হবে, 60টি প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। দেখো 2 নাম্বার এখানে প্রশ্ন দিয়ে দিয়েছে 3টা, অর্থাৎ 3টার মধ্যে ক নাম্বার হচ্ছে দেখো 2, খ নাম্বার 3 এবং গ নাম্বার 2। টোটাল কয় নাম্বার? 7 নাম্বার। তাহলে একটা হচ্ছে 7 নাম্বার করে 7টা 49 নাম্বার, কেমন? টোটাল 49 নাম্বার আমাদেরকে লিখতে হবে। এই যে দেখো এগুলো দিয়ে দিয়েছে, পাশে দিয়ে কিন্তু নাম্বারও দেওয়া থাকবে কোনটা কত নাম্বার। যেমনটা দেখো 4 নাম্বার হচ্ছে দেখো এখানে ক নাম্বার হচ্ছে 3 নাম্বার আর খ হচ্ছে 4 নাম্বার। টোটাল কিন্তু আমাদের 7 নাম্বার, এক একটা প্রশ্ন কিন্তু 7 নাম্বার করে থাকবে, 7টা থাকবে, 7টা 49 নাম্বার। আশা করি তোমরা প্রশ্ন কীভাবে আসবে সেই বিষয়ে তোমাদের ধারণা চলে আসছে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে অন্য অন্য বিষয়ের সিলেবাস এবং প্রশ্ন দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।